উত্তর কলকাতায় ব্যাপক উৎসাহে বিভিন্ন ক্লাবে পালিত হচ্ছে গনেশ চতুর্থী। বাংলায় 12 মাসে 13 পার্বণ। বাংলার অন্যতম উৎসব শারদীয়া দুর্গোৎসব। ভাদ্র মাসের চতুর্থী তিথিতে গণেশ পুজো দিয়ে শুরু হয় বাংলার উৎসব। গনেশ চতুর্থী উপলক্ষে উত্তর কলকাতার অন্যতম চারটি পুজো হল শোভাবাজার গৌরীশঙ্কর লেনের গণেশ পুজো, বৌবাজার অঞ্চলের West Bengal Gold and Silver Refiling অ্যাসোসিয়েশনের পুজো, বেলেঘাটা কাদাপাড়া লেক পয়েন্ট ক্লাব ও বেলেঘাটা ইউথ স্টার ক্লাবের পুজো ও বৌবাজার সাউ সমাজে পুজো। খুবই আড়ম্বরের সঙ্গে সকলেই গণেশ পুজোর উৎসবে মেতে ওঠেন। শোভাবাজার গৌরীশঙ্কর লেনের পুজোর চেয়ারম্যান পার্সন মন্ত্রী শশী পাঁজা। এ বছরের পুজো 16তম বর্ষের পুজো। তারা দক্ষিণ ভারতের একটি মন্দিরের অনুকরণে মন্দির বানিয়েছে। ওই পুজোর সভাপতি স্বপন রায়ের হাত ধরেই 16 বছর ধরে ওই পুজো হয়ে আসছে। কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রতিমা এক সপ্তাহ থাকবে, 3 দিন ভোগের ব্যবস্থা আছে।
আমাদের সাউথের একটা মন্দিরকে অনুকরণ করে আমরা এটা বানিয়েছি এই প্যান্ডেলটা, ঠিক আছে। টোটালটাই আপনি দেখছেন, টোটালটাই ফাইবার গ্লাসের উপরে এটা হাতের কাজের এটা উপর করা হয়েছে। আর যেটা হয় আমাদের প্রত্যেকবারই ঠাকুর আমাদের এমনি যেরকম সাবেকি হয়, যেরকম আমাদের গণেশ আমরা দেখে অভ্যস্ত, আমাদের প্রত্যেকবার ঠাকুর নিয়ে কোনো আমরা থিম করি না, ঠাকুর আমাদের সাবেকই থাকে। আর 16তম বর্ষে এবারে পদার্পণ করেছে আমাদের এই পুজো, ঠিক আছে। আমাদের প্রিয় মন্ত্রী শ্রীমতী ডক্টর শশী পাঁজা আমাদের চেয়ারপারসন। আর পুরো পুজোটাই আমাদের যেটা আমাদের করে আসছে 16 বছর ধরে নিজের হাতে সকলকে নিয়ে, পাড়া প্রতিবেশী আনুষঙ্গিক সকল ওয়ার্ডের সকলকে নিয়ে সমর রায় আমাদের যে সভাপতি, তিনি আমাদের এই পুজোটা 16 বছর ধরে করে আসছেন। আর তাদের সাথে আমরা পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এই পুজোর সাথে সহযোগিতা করছি।
Bowbazar West Bengal Gold and Silver Refiling অ্যাসোসিয়েশনের পুজো কমিটির পক্ষ থেকে জানান, এলাকার সকলের সহযোগিতায় তারা এই পুজো করে আসছেন। ভগবান গণেশের কাছে প্রার্থনা, সমাজের সমস্ত কুশল মুক্ত হোক, দেশ থেকে ধর্ষণ উঠে যাক, দেশ ও বাংলায় আবার শান্তি ফিরে আসুক।
আমাদের যে West Bengal Gold and Silver Refinery Association আছে, এই সংগঠনটা মানে আমরা সবাই মিলে সব পুজো করি। এটা বিগত 18 বছর ধরে আমরা এই পুজো করছি আর সবাই আনন্দে উৎসাহে আমরা এই পুজোটা করছি। আর সামনে বুধবারে আমাদের ভোগ আছে। এ হচ্ছে আর যে করে যে কাণ্ড হলো, এরকম যাতে আমাদের ভারতবর্ষে কোথাও না হয় আর সবাই শান্ত সৃষ্টভাবে থাকে আর কি। আমার নাম প্রবীণ উত্তম যাদব।
2006 থেকে স্টার্টিং করেছি আমরা। এখন ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় পুজো হচ্ছে, এটা দেখে একটু মনে খুশি হয়ে যায়। এটাই শুভেচ্ছা জানার।
বেলেঘাটা কাদাপাড়া লেক পয়েন্ট ক্লাব ও বেলেঘাটা ইউথ স্টার ক্লাবের পক্ষ থেকে বলা হয়, এবছর বাংলার পরিস্থিতি ভালো নয়। তিলোত্তমা কাণ্ড নিয়ে তারা খুবই মর্মাহত। তাই তারা নিজেরাও পুজোর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিল করেছে। তাছাড়াও বিধায়ক সুপ্তি পাঞ্চে ও বিধায়ক পরেশ পালের অনুরোধে তারা পুজোর আড়ম্বর অনেক কমিয়ে দিয়েছে।
আমরা অঞ্চলের সমস্ত মানুষ এবং ক্লাব সংগঠন সবাইকে নিয়েই এই পুজো করা। প্রথমে এই পুজো আমরাই করতাম, এখন সমস্ত লোক আমাদের সাথে আস্তে আস্তে যুক্ত হয়েছে। সমাজে যা পরিস্থিতি রয়েছে, আমরা খুব আন্তরিক এবং গভীরভাবে শোকাহত ছিলাম। আমাদের এই পুজো উপলক্ষে যা যা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল সেটাও আমরা অনেকটা কাটছাট করে ছোট করে নিয়েছি। এবং আমাদের পুজোর যে অ্যাডভাইজার আছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা শ্রী সুপ্তি পাণ্ডে এবং আমাদের বেলেঘাটা বিধানসভার বিধায়ক আমাদের মাননীয় পরেশপাল মহাশয়, তাদেরও অ্যাডভাইস ছিল যে বিষয়বস্তুগুলোকে ছোট করে যতটা কমের ওপর থেকে করা যায়। তো আমরা সেইগুলোকে ছোট করে নিয়েছি এবং আমরা এই পুজো উপলক্ষে আশা রাখছি যে আপাতত আঞ্চলিক স্তরে এবং আমাদের আশেপাশে প্রতিবেশী স্তরেও যাতে এই ধরনের ঘটনা এবং আমাদের রাজ্য তথা জেলাতেও এ ধরনের ঘটনা যাতে দ্বিতীয়বার নাই ঘটে এবং সবার মঙ্গল কামনা আমরা করছি বাবার কাছে।
গণেশ পূজা দিয়ে স্টার্টিং হয়েছে, এরপরে এখন কালী পূজা হবে, বিশ্বকর্মা পূজা হবে। তার সবচেয়ে ভাইটাল আমাদের জন্য এখানে ছট পূজা। লেকতে যে বন্ধ হয়েছে ওর জন্যে আমরা বিভিন্ন গলি গলি বানাই কি লোককে অসুবিধা না হয়। ছটের মেন পরব আমাদের গণেশ পূজা আর ছট পূজাই, যে আমরা এইখানে সেলিব্রেট করাই, এ দুটোই আছে। মেন ক্লাবের প্রেসিডেন্ট হলেন এই অশোক যাদব, এনার সব নিজের পার্সোনাল ডোনেশন দিয়েও কাজ করায়, এসব কোনো চান্দা এসব সিস্টেম নেই।
বৌবাজার সাউ সমাজের পক্ষ থেকে সুধীর কুমার গুপ্ত বলেন,
গোদ নিয়ে যায়, ওদেরকে পড়াশোনা করায়, এ করায়, তাহলে ভালো জায়গা চলে যাবে। তো এসব কাজ করি। আর এখন তো ডিজিটাল ইন্ডিয়া, অনেক রকম সেবা আছে, যত যত করবেন কম আছে। মানে সমুদ্র সমুদ্র কত ডিপ আছে জানি না, মানে সেবার মধ্যে অনেক রকম সেবা আছে, মানে যত করবেন কমই পড়বে।
গণেশ থাকবে তবেই কিন্তু লক্ষ্মী আসবে, গণেশ ছাড়া কিন্তু লক্ষ্মী আসে না। আর যার দেখবেন গণেশ নেই, লক্ষ্মী থাকে না। ওই জন্য আগে গণেশের পুজোটা আগে দরকার।
সর্বাঙ্গীন মঙ্গল হোক, সকলে ভালো থাকুন, হাসিতে খুশিতে থাকুন, এটাই তো সিদ্ধিদাতা গণেশজির কাছে আমাদের একটাই প্রার্থনা। মা দুর্গা আসছেন, তার আগে এই উৎসবের পরিবেশ শুরু হয়ে গেল, কিন্তু কোথাও না কোথাও তো বেদনা হচ্ছে সেই আরজিকরের বোনটির জন্য। সেই বেদনা নিয়েই মানুষের চলমান জীবনে আমাদের থাকতে হবে।